নমস্কার, সবাই কেমন আছেন? আমি আপনাদের নীল। স্থির হয়ে বসো, একটা গভীর শ্বাস নাও। মহাবিশ্ব যখন কোনো বড় পরিবর্তনের পরিকল্পনা করে তখন সে উনিশ বছরের একটি দীর্ঘ বৃত্ত সম্পন্ন করে। হ্যাঁ, ঠিক উনিশ বছর। দীর্ঘ প্রতীক্ষার পর এবারের মহাশিবরাত্রি কোনো সাধারণ রাত নয়, এটি একটি মহাজাগতিক পোর্টাল। আকাশের ওই সুদূর প্রান্তে তৈরি হচ্ছে এক বিরল দৃশ্য, বুধ আর শুক্রের সেই ঐশ্বরিক মিলন, যাকে আমরা বলি লক্ষ্মী নারায়ণ রাজযোগ। তুমি হয়তো ভাবছো কেন তোমার জীবনে এতদিন শুধু লড়াই ছিল, কেন বারবার সাফল্যের খুব কাছে গিয়েও তোমাকে শূন্য হাতে ফিরতে হয়েছে। শোনো, মহাকালী আর মহাদেবের ইচ্ছায় আজ সেই রহস্যের পর্দা উন্মোচিত হতে চলেছে। এই মহাশিবরাত্রিতে পাঁচটি বিশেষ রাশির ললাট লিখন পুনরায় লেখা হতে চলেছে স্বয়ং মহাকালের হাতে। ব্রহ্মাণ্ডের এই রাজকীয় উপহার কি তোমার জন্য? আজকের এই ভিডিওটা তোমার স্ক্রিনে আসা কোনো কাকতালীয় বা সাধারণ ঘটনা নয়, এটি তোমার জীবনের সেই বিশেষ সংকেত। আজ আমরা জানব উনিশ বছর পরের এই মহাশিবরাত্রিতে কার ভাগ্যের বন্ধ তালা খুলতে চলেছে। ভিডিওটার একটা শব্দ যদি মিস করো তবে হয়তো আজ তুমি তোমার জীবনের সেই বিশেষ টার্নিং পয়েন্টটাই হারিয়ে ফেলবে। তুমি কি তৈরি তো নিজের আসল শক্তির সাথে পরিচিত হতে? চলো প্রবেশ করি এক অলৌকিক আধ্যাত্মিক যাত্রায়। আজকের এই কয়েক মিনিটের যাত্রাটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি তোমার জীবনের সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য ব্রহ্মাণ্ড তোমাকে উনিশ বছর ধরে প্রস্তুত করেছে। শোনো, তুমি কি শুনতে পাচ্ছ ওই যে দূরে ডমরুর শব্দ? উনিশ বছর, হ্যাঁ, দীর্ঘ উনিশটি বছর সময় লেগেছে গ্রহ নক্ষত্রের এই বিশেষ শয্যায় ফিরে আসতে। তুমি হয়তো ভাবছো কেন তোমার জীবনে এত লড়াই, কেন বারবার দরজার কাছ থেকে ফিরে আসতে হয়েছে, কেন মা কালীর চরণে চোখের জল ফেলেও উত্তর মেলেনি। আজকের এই অন্ধকার রাত সাক্ষী থাকবে তোমার রূপান্তরের। এই মহাশিবরাত্রিতে কেবল শিব আর শক্তির মিলন ঘটছে না, ঘটছে তোমার ভাগ্যের সাথে পরমেশ্বরের এক অলিখিত চুক্তি। এটি মা শারদার এক অদৃশ্য সংকেত। আজ আমি তোমাকে এমন এক রাজযোগের কথা বলবো যা তোমার ললাট লিখন বদলে দিতে চলেছে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, হাওয়ায় পাল তুলে দিলে তবেই তো নৌকা এগোবে, কিন্তু পাল তোলার আগে জানতে হয় হাওয়া কোন দিক থেকে বইছে। এই মহাশিবরাত্রিতে কুম্ভ রাশিতে বুধ আর শুক্রের যে মিলন ঘটছে তাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় লক্ষ্মী নারায়ণ রাজযোগ। উনিশ বছর পর এই যোগ মহাশিবরাত্রির পবিত্র লগ্নে ফিরে এসছে। কেন উনিশ বছর? কারণ এটি একটি পূর্ণ চক্র।
সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজির ভাষায় উনিশ হল এক আর নয়ের যোগফল, অর্থাৎ দশ, যার চূড়ান্ত ফল এক, অর্থাৎ এক নতুন শুরুর সংকেত। তুমি কি জানো সূর্যোদয়ের ঠিক আগেই অন্ধকার সব থেকে বেশি ঘনীভূত হয়? তোমার জীবনের গত কয়েক বছরের কষ্ট ছিল সেই ঘনীভূত হওয়ার অন্ধকার, কিন্তু এখানেই শেষ নয়। আসল রহস্যটা লুকিয়ে আছে মহাদেবের কৃপায়। অনেকে ভাবেন জ্যোতিষ মানে শুধু ক্যালকুলেশন। না, জ্যোতিষ হলো তোমার অবচেতন মনের সাথে মহাজাগতিক চেতনার সংযোগ। এখন আমি যা বলছি তা খুব গভীরভাবে অনুভব করার চেষ্টা করো। স্বামী বিবেকানন্দ বলতেন, জেগে ওঠো, সচেতন হও। এই মহাশিবরাত্রিতে জাগ্রত হওয়ার ডাক এসছে। শোনো, এর পরের অংশেই আমি বলবো সেই পাঁচটি রাশির কথা যাদের জীবনের মোড় এবার একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। প্রথমেই আসি মেষ রাশির কথায়। তুমি কি লক্ষ্য করেছো গত কয়েক মাস ধরে তোমার উপার্জনের পথগুলো বারবার থমকে যাচ্ছিল? মেষ রাশির একাদশ ঘরে এই রাজযোগ গঠিত হচ্ছে। একাদশ ঘর মানেই হলো সিদ্ধির ঘর, প্রাপ্তির ঘর। মহাদেব এবার তোমার সেই রুদ্ধ দ্বার খুলে দেবেন। শোনো, এখন যা বলছি মন দিয়ে শোনো, হয়তো তোমার জীবনসঙ্গী আজ তোমার সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। আটকে থাকা টাকা যদি তুমি আশা ছেড়ে দিয়েছিলে তা হঠাৎ করেই ফিরে আসবে, কিন্তু সাবধান, অহংকার যেন তোমার এই প্রাপ্তিকে গ্রাস না করে। ঠাকুরের সেই উপদেশ মনে রেখো, যতক্ষণ আমিত্ব থাকবে ততক্ষণ ঈশ্বর লাভ সম্ভব নয়। তোমার সামাজিক প্রতিপত্তি বাড়তে চলেছে, কিন্তু মা কালীর চরণে মাথা নত করতে ভুলো না। এবার কথা বলবো বৃষ রাশি নিয়ে। তোমার দশম ঘরে এই রাজযোগের প্রভাব পড়বে। দশম ঘর মানেই কর্ম, কর্মই মানে ধর্ম। তুমি কি কেরিয়ার নিয়ে খুব চিন্তিত ছিলে? মনে হচ্ছিল কি কেউ তোমার যোগ্যতার দাম দিচ্ছে না? মহাশিবরাত্রির এই পনেরোই ফেব্রুয়ারি তোমার জন্য এক নতুন পরিচয় নিয়ে আসছে, নতুন দায়িত্ব, নতুন পদমর্যাদা। বৃষ রাশির জাতকদের জন্য মহাদেব এক অদ্ভুত সুরক্ষা কবচ তৈরি করেছেন। তোমার ভাবমূর্তি এখন উজ্জ্বল হবে আগুনের মতো। সুযোগ যখন আসে তখন অলসতা করলে চলবে না। পাল তোলা আছে, এবার তোমাকে হাল ধরতে হবে। মিথুন রাশির কথা। মিথুন রাশির জন্য যা ঘটতে চলেছে তা সত্যি অবিশ্বাস্য। তোমার দশম ঘরে এই রাজযোগ তোমাকে ভাগ্যের এমন এক শিখরে নিয়ে যাবে যা তুমি স্বপ্নেও ভাবনি। তুমি হয়তো অনেকদিন ধরে দূরে কোথাও ভ্রমণের কথা ভাবছিলে বা উচ্চশিক্ষার স্বপ্ন দেখছিলে। মা শারদার আশীর্বাদে সেই পথ এবার প্রশস্ত হবে। সুখ আর সমৃদ্ধির দরজা তোমার সামনে খোলা। কিন্তু শোনো, একটি গোপন কথা বলি। মিথুন রাশির জাতকরা প্রায় দ্বিধায় ভোগেন। এই রাজযোগের সময় মহাদেব তোমাকে সেই মানসিক স্থিরতা দেবেন।
সন্দেহ ত্যাগ করো, বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসেই মেলাই বস্তু। এবার আসি সিংহের গর্জনে। তোমার সপ্তম ঘরে এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ। সপ্তম ঘর হলো সম্পর্কের আয়না। তুমি কি একাকিত্বে ভুগছিলে? প্রিয়জনের সাথে দূরত্ব তৈরি হয়ে গেছিল? মহাদেব এবার তোমার জীবনে প্রেম ও মাধুর্যের ধারা বইয়ে দেবেন। জরুরি সিদ্ধান্তে পার্টনারের পূর্ণ সমর্থন পাবে। যারা তোমাকে ভুল বুঝে দূরে চলে গেছিল তারা তোমার মূল্য বুঝতে পারবে। মা কালীর কৃপায় তোমার সামাজিক যোগাযোগ এখন অন্য উচ্চতায় পৌঁছাবে। সিংহ মানেই তেজ, কিন্তু এই মহাশিবরাত্রিতে তোমার তেজের সাথে মিশবে মায়া ও করুণা। এবার বলবো তুলা রাশির কথা। পঞ্চম ঘরে এই রাজযোগ। পঞ্চম ঘর হলো বুদ্ধি আর সন্তানের স্থান। তুমি কি অনেক দিন ধরে কোনো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিলে না? বুদ্ধি খাটিয়েও হার মানতে হয়েছে? শোনো, মহাশিবরাত্রির এই রাত তোমার বুদ্ধিকে তীক্ষ্ণ করবে হীরের মতো। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য বা সন্তানের পক্ষ থেকে কোনো বিশেষ সুখবর তোমার দরজায় কড়া নাড়বে। সৌভাগ্য এবার তোমার ছায়ার মতো তোমার সাথে থাকবে। কিন্তু মনে রেখো, ভাগ্য তখনই সঙ্গ দেবে যখন মনের কোণে ভক্তি থাকবে। তুমি কি জানো, এই পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির রাতে তোমার অবচেতন মন মহাজাগতিক এনার্জির সাথে সরাসরি যুক্ত থাকে। আমি তোমাকে একটা ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী ম্যানিফেস্টেশন টেকনিক শেখাচ্ছি। রাত্রে যখন চারিদিক শান্ত হবে, প্রদীপ জ্বালিয়ে মা কালী বা মহাদেবের সামনে বসো, বুক ভরে শ্বাস নাও, অনুভব করো উনিশ বছরের সমস্ত ক্লান্তি তোমার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। মনে মনে বলো, আমি সৌভাগ্যের যোগ্য, আমি ঐশ্বর্যের অধিকারী, মহাদেব আমার সহায়। একেই বলে অ্যাফার্মেশন। তোমার চিন্তা যদি বিশুদ্ধ হয় তবেই স্বয়ং বিধাতা তোমার ভাগ্যলিপি পুনরায় লিখতে বাধ্য হন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, সবই তাঁর ইচ্ছা। এই মহাশিবরাত্রিতে ওম নমো শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করো। এটি কেবল একটি শব্দ নয়, এটি একটি কম্পন যা তোমার ডিএনএর মধ্যে লুকিয়ে থাকা নেতিবাচক শক্তিকে ধ্বংস করে দেবে। শোনো, এখন যে কথাটি বলবো তা তোমার জীবনে সবথেকে বড় সত্য হতে চলেছে। সুযোগ আসবে, কিন্তু সেই সুযোগকে গ্রহণ করার মতো মানসিক প্রশান্তি তোমাকেই অর্জন করতে হবে আজই। মানুষ কেন কাঁদে জানো? কারণ সে মনে করে সে একা। আজ আমি নীল তোমাকে কথা দিচ্ছি, তুমি একা নও। মা কালী তোমার হাত ধরে আছেন, মা সারদা তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। এই উনিশ বছরের অপেক্ষা বৃথা যায়নি, এটি ছিল তোমার ধৈর্যের পরীক্ষা। আজকের পর থেকে আর পেছনে ফিরে তাকিও না। তোমার রাশি যদি এই পাঁচটির মধ্যে নাও থাকে, তাহলেও হতাশ হয়েও না, কারণ মহাশিবরাত্রির আলো সবার জন্যই, কিন্তু এই পাঁচটি রাশির জন্য পথটা একটু বেশি মসৃণ হতে চলেছে। স্বামী বিবেকানন্দ বলতেন, শক্তি জীবন, দুর্বলতাই মৃত্যু। প্রিয় বন্ধু, সময় ফুরিয়ে আসছে, কিন্তু তোমার সুদিনের শুরু আজ থেকেই। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আমার সাথে থাকার জন্য তোমাকে অনেক ভালোবাসা, অনেক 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 ধন্যবাদ। তোমার মনে কি কোনো বিশেষ প্রশ্ন জাগছে? তোমার জীবনের কোনো কষ্টের কথা আমাকে জানাতে চাও? কমেন্টে তোমার রাশির নাম লিখে জয় মা ওম নমো শিবায় লিখে জানাও। তোমার প্রতিটি কমেন্ট আমি নিজে পড়ি, কারণ আমরা এক অদৃশ্য আত্মিক সুতোয় বাঁধা। ভিডিওটা ভালো লাগলে তোমার সেই প্রিয়জনদের সাথে শেয়ার করো যারা এই মুহূর্তে ভীষণ কষ্টের মধ্যে আছে। তোমার একটি শেয়ার হয়তো কারো জীবনে আশার আলো হয়ে দেখা দিতে পারে। আর আমাদের এই আধ্যাত্মিক পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভালো থেকো, শান্তিতে থেকো, মনে রেখো তুমি ঈশ্বরের এক অনন্য সৃষ্টি, তোমার জয় নিশ্চিত। মা কালীর আশীর্বাদ তোমার উপর সদা সর্বদা থাকুক। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তী আধ্যাত্মিক যাত্রায়। ওম তৎসৎ।